আসসালামু আলাইকুম এভরিওয়ান। দারাজ থেকে কোনো কিছু কিনতে গেলে অবশ্যই আপনাকে দারাজ একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে আপনারা খুব সহজেই দারাজে একটা অ্যাকাউন্ট খুলতে পারেন। এই জন্য আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন এবং এখানে গিয়ে লিখবেন দারাজ। লেখার পর আপনার সামনে দারাজের অ্যাপসটুকু চলে আসবে। এটাকে ইনস্টল করার পর আপনি জাস্ট ওপেন করবেন। আমার দারাজের অ্যাপসটুকু অলরেডি ইনস্টল হয়ে গেছে। এখন ওপেন অপশনে ক্লিক করে দিই। এখন এখান থেকে ভাষা সিলেক্ট করতে বলছে। সো এখানে দুইটা ভাষা রয়েছে, একটা হচ্ছে ইংলিশ, একটা হচ্ছে বাংলা। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো ইংলিশটা সিলেক্ট করেন, তাহলে একটু সহজে কাজটা করতে পারবেন। আর যদি আপনার কাছে ইংলিশটা আনকমফোর্ট মনে হয় তাহলে আপনি বাংলাটাই সিলেক্ট করতে পারেন। সো আমি এখান থেকে ইংলিশটাকে সিলেক্ট করছি। সিলেক্ট করার পর আমার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে জাস্ট এটাকে সোয়াপ করে করে ডান দিকে নিয়ে যেতে হবে। দেন আমরা কিন্তু দারাজের অ্যাপসে চলে আসছি। তো এখান থেকে আমরা এই পপ আপ গুলোকে কেটে দিব, ক্রস চিহ্ন জায়গায় কেটে দিব। এখন এটা নিচের দিকে দেখতে পারবেন একটা অপশন রয়েছে অ্যাকাউন্ট নামে। এখানে ক্লিক দিয়ে মূলত আমাদেরকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। সো আমরা অ্যাকাউন্টে ক্লিক দিই। ক্লিক দেওয়ার পর একটা অপশন রয়েছে log in oblique sign up. So আমরা এখানে ক্লিক করি। ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে একটা ফোন নাম্বার দিতে হবে। একটা ফোন নাম্বার দিয়ে আমাদেরকে মূলত এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। ওকে, একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দিয়ে দিয়েছি। এখন নিচের দিকে একটা অপশন রয়েছে নেক্সট, এখানে ক্লিক করে দিচ্ছি। এখন একটা কোড আমার সিমে যাবে, এই কোডটা কিন্তু এখানে বসাতে হবে। অলরেডি কোডটা চলে আসছে এবং অটোমেটিক কিন্তু বসেও গিয়েছে। ওকে, এখন দেখেন এখান থেকে বলছে নাম দিতে, নামটা হচ্ছে অপশনাল, আপনি দিলে দিতেও পারেন, না দিলে নাও দিতে পারেন। আমি একটা নাম দিয়ে দিচ্ছি, একটা নাম দিয়ে দিলাম। এখন একটা পাসওয়ার্ড দিতে বলছে। সো এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। অলরেডি কিন্তু আমি পাসওয়ার্ডটা সেট করে দিয়েছি। পাসওয়ার্ডটা যেন মিনিমাম ছয় ডিজিটের হয়। ওকে, পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর নিচের দিকে যে অপশনটা রয়েছে just agree and create account, just এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে যে অপশনটা আসছে সেভ পাসওয়ার্ড। আপনারা কখনোই পাসওয়ার্ডটা আপনার ফোনে সেভ করে রাখবেন না, কারণ এতে যে কেউ চাইলে কিন্তু গুগলে গিয়ে পাসওয়ার্ডটা দেখে ফেলতে পারে। সো এক্ষেত্রে আপনার সবসময় নেভার অপশনটাকে সিলেক্ট করে দিবেন। এখন কিন্তু আপনার দারাজে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, বাট এখানে বেশ কিছু ইনফরমেশন আপনাকে অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য উপরের দিকে দেখেন সেটিংসের একটা আইকন রয়েছে, এখানে যাবেন। এখানে আসার পর আপনি দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ইনফরমেশন নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দিয়ে বেশ কিছু ইনফরমেশন দিয়ে দিবেন। পরে আপনার অ্যাড্রেসটাকেও অ্যাড করে দিবেন। এখান থেকে ফুল নেমটা দেওয়া রয়েছে, আর না দেওয়া থাকলে এখানে ক্লিক দিয়ে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে মোবাইল নাম্বারটা দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা জাস্ট হচ্ছে ইমেলটা অ্যাড করে দিতে পারেন, জেন্ডারটা এখান থেকে আপনারা অ্যাড করে দিতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে জন্ম তারিখটা সিলেক্ট করে দিতে পারেন। আমি জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি। এখন এখান থেকে একটা ইমেল অ্যাড্রেসও যুক্ত করে দিচ্ছি। আমরা ইমেল ভেরিফিকেশন দেওয়ার পর এখানে আমাদেরকে শুরুতেই বলছে যে ফোন নাম্বারটা ভেরিফিকেশন করতে। সো ফোন নাম্বারটা ভেরিফিকেশন করার জন্য সেন্ড কোডে ক্লিক করব। তো কিছুক্ষণের মধ্যে একটা কোড চলে আসবে এবং এইটা এখানে অটোমেটিক বসে যাওয়ার পর এটা কিন্তু এই যে ভেরিফিকেশনটা হয়ে গেছে। একটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে কিন্তু একটা ভেরিফিকেশন হয়ে গেছে ফোন নাম্বার দিয়ে। এখন ইমেল দিতে হবে আমাদেরকে, ঠিক আছে। আমরা একটা ইমেল অ্যাড্রেস ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আমরা একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছি। এখন সেন্ড কোড এই অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই আমাদের মেইলে একটা কোড চলে আসবে এবং এই কোডটা দিয়ে কিন্তু আমরা ভেরিফিকেশন শেষ করে ফেলতে পারবো। এই যে আমরা মেইলে চলে আসলাম। দেখেন দারাজ থেকে কিন্তু একটা মেইল অলরেডি চলে আসছে। এখানে যদি ক্লিক দিই এখানে কিন্তু একটা কোড রয়েছে। জাস্ট আমরা এই কোডটাকে এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখানে আমরা জাস্ট হচ্ছে কোডটাকে পেস্ট করে দিব। পেস্ট করে দিলাম। দেওয়ার পর নিচে দিকে অ্যাড মেইল এই অপশনে ক্লিক করে দিলাম। সো এখান থেকে কিন্তু আমাদের এইখানে কাজ কিন্তু টোটালি শেষ। এখন আমরা যে কাজটা করবো, এখান থেকে ব্যাক করে চলে আসবো। এখান থেকে আবার হচ্ছে ব্যাক করে চলে আসবো। ওকে, ব্যাক করে চলে আসলাম। এখন হচ্ছে অ্যাড্রেস বুক। সো এই অ্যাড্রেস বুকে যাব।
এখানে আসার পর এই উপরের দিকে একটা অপশন রয়েছে অ্যাড নামে, এখানে ক্লিক দিব। দেওয়ার পর আমাদেরকে হচ্ছে এখান থেকে অ্যাড্রেস অ্যাড করতে হবে, কারণ আমরা যখন দারাজ থেকে কোনো প্রোডাক্ট কিনবো, কেনার পর যে অ্যাড্রেসে তারা এটা ডেলিভারি করবে সেই অ্যাড্রেসটা আমাদেরকে এখান থেকে দিয়ে দিতে হবে এবং কি নামে আমাদের এই পার্সেলটা আসবে সেই নামটা আমি দিয়ে দিচ্ছি। ধরেন এখান থেকে কালাম দিয়ে দিলাম, K A L A M Kalam, একটা স্পেস দিয়ে লিখলাম Molla, M O double L A লিখে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে ফোন নাম্বারটা দিয়ে দিই, ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। এখন এখান থেকে এরিয়াটা সিলেক্ট করে দিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম। তারপর হচ্ছে কনফার্মে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে হাউস নাম্বারটা দিয়ে দিলাম, আমি অ্যাড্রেসটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের একদম প্রপার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর হচ্ছে এখান থেকে ল্যান্ডমার্ক, মানে আপনি যে বাসায় থাকেন এটার আশেপাশে এমন কোনো স্থাপনা আছে কিনা যেটা দিয়ে আসলে খুব সহজে চিহ্নিত করা যাবে। যেমন হতে পারে যে এটা বটতলা, হতে পারে যে অমুক হসপিটালের পিছনে, যে অমুক স্কুলের পাশে, এরকম কোনো কিছু থাকলে সেটা উল্লেখ করে দিতে পারেন, ঠিক আছে। তবে এটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে এখান থেকে অ্যাড্রেস লেভেল, এটাও কিন্তু অপশনাল, মানে আপনি যে অ্যাড্রেসটা সেট করেছেন সেটা কি আপনার বাসার অ্যাড্রেস নাকি এটা অফিসের অ্যাড্রেস, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। আমার এটা home address, so home select করে দিচ্ছি। তবে টেনশনে কিছু নেই, একাধিক অ্যাড্রেস সিলেক্ট করে রাখার অপশন আছে, সো আপনারা আরও করতে পারবেন, অফিসেরটাও করতে পারবেন। তারপর অপশনটা বলছে ডিফল্ট ডেলিভারি অ্যাড্রেস, তারপর হচ্ছে ডিফল্ট বিলিং অ্যাড্রেস। সো এটা আপনারা সিলেক্ট করতেও পারেন অথবা পরে করলেও পারেন। আমি আর কিছু করবো না, সো এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার অ্যাড্রেসটা কিন্তু সেট হয়ে গেল। এখন উপরের দিকে অ্যাড নামে আরো একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দিয়ে আমরা কিন্তু আরো একটা অ্যাড্রেস সেট করতে পারি। আমরা চাইলে অফিসেরটাও সেট করতে পারি। ওকে, আমি আর করবো না। এখন এখান থেকে আমি বেরিয়ে চলে আসি, আবার হচ্ছে বেরিয়ে চলে আসি। এখন কিন্তু আমার কাজটা মোটামুটি শেষ, ভেরিফিকেশনটাও শেষ, এদিক থেকে অ্যাড্রেসটাও সেট করা শেষ। এখন কিন্তু আমরা দারাজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারি খুব ইজিলি। দারাজ থেকে কিভাবে কোনো প্রোডাক্ট অর্ডার করতে হয় সেটা আমি আর একটা ভিডিওতে দেখাবো, তো আপনারা অপেক্ষা করেন, কিছুদিনের মধ্যে সেই ভিডিওটাও আপলোড হবে। সো গাইস, এই ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের সাথে দেখা হচ্ছে আরো কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।